আসসালামু আলাইকুম my to family, welcome house wife cooking recipe চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই ইন্টারেস্টিং একটি রেসিপি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোরিয়ান recipe, মানে কোরিয়ান garlic potato chili. খুবই ইউনিক একটি রেসিপি, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। খুবই সুন্দর একটি রেসিপি রেডি হবে। কিভাবে আমি বানাচ্ছি কোরিয়ান recipe দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। কোরিয়ান পটাটো চিলি বানানোর জন্য এখানে আমি দুটো বড় সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছি, যেটিকে একটি কাঁটা সাইজে কাঁটা চামচের মধ্যে ভালো করে মিক্সড করে নেব। কোরিয়ান recipe খুবই ইজি রেসিপি, কিন্তু খেতে খুবই দুর্দান্ত। তো আমি এই আলু সিদ্ধগুলো একটি বোলের মধ্যে নিয়ে নিলাম। এখানে জাস্ট আমি দুটো উপকরণ ব্যবহার করব, এক হচ্ছে স্বাদ মতো লবণ, সেকেন্ড হলো কর্নফ্লাওয়ার। তো এই রেসিপিটি বানানোর জন্য কর্নফ্লাওয়ার মাস্ট বি দরকার, না হলে এই রেসিপিটির একদমই হবে না। জাস্ট দুটো উপকরণ দিয়েই আমি এই রেসিপিটি বানাবো। তারপরে হাতের সাহায্যে মিক্সড করে আমি সুন্দর একটি ডো বানিয়ে নেব, ঠিক যেমন একটি আটার ডো বানানো হয় একইভাবে। হালকা হালকা করে পানি অ্যাড করব, আস্তে আস্তে করব যাতে বেশি পাতলা না হয়ে যায়। খুব সফট একটি ডো বানিয়ে নেব। কোরিয়ানদের রেসিপি খুবই ইজি রেসিপি, খুবই কম উপকরণ দিয়ে রেডি হয়। সেই রেসিপিটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এইভাবে কম কম পানি দিয়ে আমি একটি ডো বানিয়ে নিচ্ছি। খুবই ভালো রেসিপি, একটু ধৈর্য সহকারে করবেন তাহলে খুব সুন্দর রেসিপিটি রেডি হবে। এখানে একটি সফট do ready হয়ে গেছে, যেটি আমি হাত দিয়ে আপনাকে দেখাবো যে কতটা সফট do ready হয়েছে। তো ম্যাক্সিমাম আমি একটি দু থেকে তিন মিনিট মতো রেখে দিয়ে গোল গোল লুচির মতো আকারে লেচি কেটে নেব। এখানে আকারটি আপনারা একটু বড় সাইজেরও দিতে পারেন, কিন্তু আমি এখানে ছোট সাইজেরই ঠিক যেমন লুচি বানানো হয় সেই আকারে শেপ দিয়ে নেব। তারপর হাতেতে সামান্য তেল নিয়ে এইভাবে গোল গোল করে নেব। তেল বা একটু পানি নিয়েও করতে পারেন, কারণ যেহেতু এতে কর্নফ্লাওয়ার আছে হাতের মধ্যে জেটকে যেতে পারে, তাই এটি নিতে হবে। তারপর একে একে আমি এইভাবে লুচির মতো করে নিয়ে একটি বোতল নিয়ে নিলাম। সেই বোতলের মুখ দিয়ে এইভাবে আমি একটি ডিজাইনের শেপ দিয়ে নেব। খুবই ইজি ডিজাইন, খুবই ইজি শেপ, দেখে নিন কত সুন্দর একটি ডিজাইন রেডি হয়ে গেল। ঠিক যেমন মাশরুমের মতো একটি শেপ দিয়ে নিলাম। এই যে ঠিক যেমন মাশরুম হয় একইভাবে ওইভাবে আমি সমস্ত ডোগুলো থেকে লেচি কেটে এইভাবে শেপ দিয়ে নেব। তারপর একদিকে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে সব কিছু সব রকম রেডি হয়ে গেছে, দেখে নিন। এখানে পটাটোগুলো সব এইভাবে একটি সুন্দর শেপ দিয়ে রেডি করে নিয়েছি।
দেখে নিন, আমি অনেক জুম করেও দেখাচ্ছি। এটি কোরিয়ানদের রেসিপি, কোরিয়ানরা খায়, কিন্তু আমরা বানালেও খুব সুন্দর রেডি হবে। তারপর আমি এখানে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, হাঁড়ির মধ্যে পানি দিয়ে দিলাম। পানিতে সামান্য লবণ দেবো। পানিটি খুব ভালোভাবে ফুটে যাওয়ার পর এইভাবে যে পটাটোগুলো রেডি করে রাখা আছে সেইগুলো দিয়ে হা একবার জাস্ট ফুটিয়ে নেব, মানে দু মিনিট মতো। বেশি বয়েল করব না, তাহলে ফেটে যেতে পারে। তো এইভাবে আমি একে একে পটাটোগুলো ছেড়ে দিলাম। এই যে দেখে নিন, একে একে ছেড়ে দিলাম। আর হয়ে আসার সময় আপনারা বুঝতে পারবেন যে এটি রেডি হয়ে গেছে, কারণ এটি অনেকটা শক্ত হয়ে যাবে। ঠিক যেমন চাউমিন চাউমিন সিদ্ধ করার পর হয়ে যায়, একইভাবে এটিও রেডি হবে। আর এই রেসিপিটি বানানোর জন্য আবারও বলছি, কর্নফ্লাওয়ার অবশ্যই দরকার, তা না হলে রেসিপিটি ভালো হবে না। আর সামান্য কর্নফ্লাওয়ার আর লবণ দিয়ে রেসিপিটি রেডি। তো এখানে আলুর ডোটি খুব সুন্দরভাবে ফুটে উঠেছে, প্লাস হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে তারপর একে একে ঝারিয়ে নেব। এই দেখে নিন ভেসে উঠেছে। যখন দেখবেন সমস্ত আলুর এই রেসিপি এগুলো ভেসে উঠছে, তখনই জানবেন যে হয়ে গেছে। কারণ প্রথম যখন আমি ডোটি দিলাম হাঁড়ির মধ্যে নেম নিচে পড়ে গেছিলো, তারপরে হয়ে যাওয়ার পর ওপরে ভেসে উঠলো। তো আমি একে একে ঝারিয়ে একটি প্লেটের মধ্যে তুলে নিলাম এবং হাতে করে আপনাদের দেখাচ্ছি কতটা শক্ত হয়েছে। একদম গেলো হয়ে ভেঙে যায়নি বা ঘেঁটেও যায়নি, খুব সুন্দর শক্তভাবে যে ডোটি বানিয়েছিলাম সেটি হয়ে গেল। তারপর রেসিপিটি বানানোর জন্য এখানে আমি কড়া দিয়ে দিলাম। গার্লিক পটাটো চিলি বানাচ্ছি, তাই জাস্ট গার্লিকই ব্যবহার করব। তো তেলের মধ্যে আমি দুটো বড় সাইজের রসুনকে এইভাবে কুচি করে দিয়ে দিলাম। আর এটি কোরিয়ানদের গার্লিক পটেটো চিলি, তাই গার্লিক অবশ্যই দরকার। তো গার্লিক মানে রসুন। তো রসুনটি যখন লাল হয়ে আসবে হালকাভাবে নেড়ে চেড়ে নেব। রসুনটি দেখুন লাল মতো হয়ে এসেছে, তখন আমি একে একে সমস্ত রকমের সস ব্যবহার করব। তো এখানে আমার বাড়িতে থাকা কিছু সস ছিল, যেমন chilli sauce, tomato ketchup, kasundi আর সয়া সস। আপনাদের কাছে যদি আরও কিছু সস থাকে সেটিও অ্যাড করতে পারেন। তো আমি একে একে সমস্ত সসগুলো দিয়ে ম্যাক্সিমাম দু মিনিট মতো রসুনের সাথে সসগুলো পাকাতে থাকবো, যাতে রসুনের কাঁচা গন্ধটি চলে যায়। তার সাথে আমি একটু মায়োনিজ দিয়ে দিলাম, কারণ এর ফ্লেভারটা আরও সুন্দর হবে। তো মায়োনিজটি একদম অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। তো আমাকে মায়োনিজ খুবই ভালো লাগে, তাই একটু দিয়ে দিলাম। তো এখানে দু মিনিট মতো পাকানো হয়ে গেছে, কালারও মশলা খুব সুন্দর এসেছে। তারপর এটির মধ্যে আমি জাস্ট অল্প করে একটু পেঁয়াজ কুচি দিলাম, মানে একটা পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ কুচি দিলাম। এটা দিতেও পারেন বা নাও দিতে পারেন, আমাকে খেতে ভালো লাগে তাই একটু আমি দিলাম, আপনারা স্কিপও করতে পারেন।
তা তারপরে একে একে আমি যে পটাটোর ডোটি বানিয়ে সিদ্ধ করে রেখেছি সেটি দিয়ে দেব। একে একে দিয়ে ম্যাক্সিমাম এই সসটির সাথে এই পটাটোটি ডোটি ম্যাক্সিমাম দু থেকে তিন মিনিট মতো এপিট ওপিট করে নামিয়ে নেব। দেখলেন তো কতটা ইজি রেসিপি, খুবই ইজি রেসিপি। তো আপনারা কড়াইয়ে না বসিয়ে এমনি পেস্ট বানিয়েও এইভাবে সার্ভ করতে পারেন, কিন্তু আমাদের যেহেতু একটু কড়াইয়ে বসিয়ে যদি রেডি করে নিই তাহলে তার স্বাদ আরও দ্বিগুণ আসবে, তাই আমি কড়াই বসিয়ে করে নিলাম। এই দেখুন এপিট এপিট করে আমি নাড়ে চেড়ে নিয়েছি। এখানে আমার কোরিয়ান গার্লিক পটেটো চিলি একদম রেডি হয়ে গেছে। এটি একটি কোরিয়ান recipe, খুবই ইজি রেসিপি। গ্রামে থেকেও আমরা কোরিয়ানদের রেসিপি কেন বানাতে পারবো না? যদি একটু ট্রাই করি তাহলেই বানাতে পারবো কোরিয়ানদের রেসিপি। তারপর আমি গার্নিশের জন্য একটি বাঁধাকপি নিয়ে নিয়েছিলাম, যার পাতাগুলো এইভাবে নিয়ে আমি গার্নিশের জন্য পটাটোগুলো রেখে তার ওপরে আমি সামান্য সাদা তিল ছড়িয়ে গার্নিশের জন্য রেখে দিলাম।